আসলে প্রকৃত ঘটনা হচ্ছে, যে গাছ লাগাইছিল সে একজন নিরীহ মানুষ, বিএনপির সাধারণ একটা সমর্থক।
এখানে একটা নিহত হয়েছে একটা জন ঘটনা, আরো দুইজন আহত হয়েছেন।
গায়ের মানুষ এতগুলা থাকতে কেন মারলো? ও বাকে মেরে ফেলে দিল রে, ও বাকে মেরে ফেলে দিল বা।
সে তার জায়গায় গাছ কেটেছে। এই গাছ কাটা কেন্দ্র করে এই আওয়ামী লীগের এই লোকজনেরা, দুষ্কৃতকারী যারা ছিল ঘটনাস্থলে, তারা এ অতর্কিত হামলা করে এবং উপর্যুপরি রামদা, হাসা অনেক 8-10 জন 20-30 জন মিলে তাকে হামলা করে ঘটনাস্থলেই তাকে আহত করে মেরে ফেলে। ঘটনাস্থলে সে মারা যায়। আরও মোটামুটি 8-10 জন গুরুতর আহত, তারা মুমূর্ষু অবস্থায় রাজশাহী মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় আছে এই মুহূর্তে আমরা খবর পাইছি।
আমরা চাই যে এখানে যেই পক্ষেই হোক, যেভাবেই হোক, যে ঘটনা ঘটেছে, যারা এই ঘটনা ঘটেছে, ঘটনার সাথে জড়িত রয়েছে, অবশ্যই উপযুক্ত শাস্তির আওতায় এনে, আইনের আওতায় এনে তাদেরকে এই একটা মৃত ব্যক্তি এখানে পিটিয়ে মারা হয়েছে। আমরা এখানে এসে উপস্থিত হয়ে জানতে পেরেছি যে এখানে একটা নিহত হয়েছে একটা জন ঘটনা, আরও দুইজন আহত হয়েছেন, গুরুতর আহত, 9 জন আহত হয়েছে, তারা রাজশাহী মেডিকেলে ভর্তি হয়েছেন। আমরা জানতে পেরেছি যে তারা ওখান থেকে দুইজন মারাত্মক আহত আছে, তারাও কি ঘটনা ঘটতে পারে আমরা পরবর্তীতে জানতে পারবো। এবং আমরা এলাকায় এই মুহূর্তে শান্ত রয়েছে।